বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো, আজকে আমাদের রান্না হয়েছে পটল ভাজা, ডিম সিদ্ধ, ডাল, রুই মাছের ঝোল, মুরগির মাংস, চিংড়ি মাছের মালাইকারি। এই রেসিপিগুলি যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, আর কেমন লাগছে জানিও। আর কার কার কাছে কলা পাতার ভিতরে ভাত খেতে ভালো লাগে কমেন্ট করো, আমার কাছে তো খুব ভালো লাগে। আর কে কে খাবে বন্ধুরা চলে এসো। দুপুরবেলা গরম গরম ভাত, তার সাথে যদি টক ডাল, মাংস, রুই মাছের ঝোল, চিংড়ি মাছের মালাইকারি, পটল ভাজা আর গরম গরম ভাতের সাথে জমেই যাবে। কার কার এই রেসিপিগুলি খেতে ভালো লাগে কমেন্ট করো। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। আর কেমন লাগছে জানিও। টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।